আজ আমি তৈরি করব নিরামিষ এঁচোড়ের ডালনা। নিরামিষ দিনে এটি তৈরি করে নিতে পারেন আপনারা খুব সহজেই। চলুন কি কি লাগছে দেখে নিই। এখানে আমি এঁচোড়গুলোকে কেটে নুন জলে আর হলুদ জলে ডুবিয়ে রেখেছি। আর এখানে চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, গরম মশলা। প্রেশার কুকারে এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে তাই এঁচোড়গুলোকে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিলাম, দিয়ে গ্যাসে বসিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। ঢাকনাটা খুলে এবার দেখে নেব এঁচোড়টা ভালো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব বেশিও হয়নি, খুব কমও হয়নি, একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। এবার মশলা করে নেব। একটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম লঙ্কা, আদা, দিয়ে দিলাম গোটা জিরে আর অল্প টমেটো। এবার এটা একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এঁচোড়টা দিয়ে একটু এঁচোড়গুলোকে ভেজে নেব। এঁচোড়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এঁচোড়টাকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে এঁচোড়গুলোকে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও সামান্য তেল। দিয়ে তেল গরম হওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। তারপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে আর মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মশলা কষাতে কষাতে দেখুন আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু মশলাটা কষিয়ে নিয়ে মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়গুলো। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে আবারও দু এক মিনিট একটু কষিয়ে নেব। এঁচোড়ের সাথে ভালোভাবে আবারও কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এঁচোড়টা একটু গা মাখা হবে, তাই খুব বেশি জল এখানে ব্যবহার না করলেও হবে। এবার একটু ঢেকে দেব সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখব সব সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু আর এঁচোড়গুলো সুন্দর সেদ্ধ হয়েছে, ঘাটা ঘাটা হয়ে যায়নি, কিন্তু সফট হয়েছিল খুব সুন্দর। এবার এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে একটু টানিয়ে নেব। এরকমভাবে টেনে আসলে এই সময় দিয়ে দেব গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু ঘি ছড়িয়ে দিলাম। যেহেতু নিরামিষ তরকারি, সামান্য ঘি দিলে এর গন্ধটা খুব সুন্দর বের হয়। ঘিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যাদের সমস্যা হবে। আজকের এঁচোড়ের ডালনা তৈরি হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটির সাথে আপনারা এটা পরিবেশন করতে পারেন। নিরামিষ দিনে এটা খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।